800 করে। এগুলা থাকবে 700 টাকা করে। এটা কত পড়বে?
এটাও 700।
700। সেম। এটা প্রাইস কত পড়বে?
এগুলো 1000।
1000 করে, ওকে। এগুলোর কত প্রাইস পড়বে?
এটা দুইটা দুই প্রাইজের, এটা 800 টাকা আর এটা 600 টাকা।
600 টাকা, ওকে। আছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো যে ফুটপাত থেকে সবচেয়ে কম দামে পার্টি সব জুতার কালেকশন, আর প্রাইসটাও বলে দেব। আসলে প্রতিটা জুতা এত এত সুন্দর। এই যে এখন যে জুতোটা দেখাচ্ছি এটা দেখেন, আসলে লুকটা দেখেন। এগুলোর প্রাইস কিন্তু আবার মাত্র 800 থেকে 1000 টাকা প্রাইস রেঞ্জের মধ্যে। এগুলোর প্রাইস চাচ্ছিল আবার 800 টাকা করে। ওয়াও, দেখেন যে কোনো পার্টি, বিয়ে, যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য বেস্ট। আর প্রতিটা কালার এবং কালেকশন গর্জিয়াস, এত সুন্দর করে কাজ করা আছে যে যে কেউ দেখলেই ভালো লাগবে। আর এগুলো যদি আপনারা যে কোনো দোকান থেকে কিনতে যান তাহলে দেখবেন যে প্রাইস কিন্তু 1500 2000 টাকার কমে কিনতে পারবেন না। কিন্তু এই যে জুতাগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আপনারা যদি চান তাহলে কিনতে পারবেন। যে এখন যে শুটা দেখাচ্ছি এটার প্রাইস আবার ছিল মাত্র 600 টাকা করে। এই যে ব্ল্যাকটা দেখাচ্ছি এটাও ছিল 600 টাকা। ওয়াও, প্রতিটা আসলে জুতা এত সুন্দর, এগুলা কিন্তু দেখেন আর অনেক আরামদায়ক। এগুলো কিন্তু আসলে মেইনলি ওদের শোরুমের জুতা, শোরুমটা ছেড়ে দিবে তাই এগুলা কিন্তু ওনারা সেল করতেছে। ওয়াও, প্রতিটা জুতাই অনেক সুন্দর। এগুলোর প্রাইস আবার ছিল 700 টাকা করে। তো 700 থেকে 1000 টাকা প্রাইস রেঞ্জের মধ্যে এই সুন্দর সুন্দর জুতার কালেকশনগুলো পাবেন। প্রতিটা জুতার কালেকশনগুলো এত সুন্দর, এত গর্জিয়াস করে কাজ করা, যে কোনো পার্টি প্রোগ্রাম অথবা যে কোনো ড্রেসের সাথে কিন্তু খুব সহজেই মানায় যাবে। আর এগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু অন্যান্য যে কোনো দোকানের চেয়ে প্রায় অর্ধেক দামেই পেয়ে যাচ্ছেন এই সুন্দর জুতাগুলো। এই জুতাগুলো ছাড়াও এখানে কিন্তু দেখেন আরো অনেক অসংখ্য ছোট বড় সব ধরনের জুতার কালেকশনগুলো আছে। আর এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক অনেক ভালো, সফট এবং আরামদায়কও হবে। জুতাগুলো যদি হাতে না নেন তাহলে কিন্তু আসলে বুঝতে পারবেন না। তো অবশ্যই চেষ্টা করবেন যে নিজে এসে দেখে শুনে নিতে। আর ওনারা কিন্তু অনলাইনে সেল করে না, নিতে হলে কিন্তু অবশ্যই লোকেশন এসে নিতে হবে। যারা এসে নিতে চান তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে রাজলক্ষ্মীতে, হ্যাঁ, আমির কমপ্লেক্সের সামনে আসলে নরসিংদী ফ্যাশনের সামনেই প্রতিদিন এই ভাইয়াটা বসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ।